দিলাম ক্যামেরা লাগাইয়া। স্যার আপনি চুপচাপ শুধু দেখতে থাকেন।
আসো। আরে তুই আমার বেডরুমে কি করিস?
ম্যাডাম ঘর ঝাড় দিতে আইছি।
আচ্ছা ঠিক আছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে না, এখন যাবি র। আর শোন, এই রুমে আপাতত আসার দরকার নেই,
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
চলো।
চলো।
আসো, বসো।
এভাবে আর কতদিন চলে বলো? তোমার হাজবেন্ডকে ছেড়ে চলে আসো না।
হ্যাঁ যাবই তো, আমি একেবারের জন্য তোমার কাছে যাব, কিন্তু তার আগে আমার হাজবেন্ডের যে অর্থ সম্পত্তি আছে, ওর যে প্রপার্টিগুলো আছে, সব কিছু আগে আমি আমার নিজের নামে করে নিই, তারপর একেবারের জন্য তোমার কাছে চলে যাব। তারপর আমরা সারা জীবন আরাম আয়েশে কাটিয়ে দিব।
সত্যি বলছো?
হুম, একদম সত্যি।
জানো, তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগে না। আমি ঘুমাইতে গেলে তোমাকে দেখি, খাইতে গেলে তোমাকে দেখি, সারাক্ষণ মনের মাঝে শুধু তুমি আর তুমি।
আচ্ছা তাই এত ভালোবাসা আমাকে?
হ্যাঁ,
হুম, আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে সারাদিন অনেক মিস করি।
তাই বলছি দ্রুত, যত দ্রুত পারো আমার কাছে চলে আসো।
হ্যাঁ বললাম, কিন্তু একটু তো সময় দিতে হবে তাই না? একটু সময় যদি না দাও তাহলে আমি এত কিছু ম্যানেজ করবো কিভাবে? আর যে হয়তো তুমি আমরা সারা জীবন এনজয় করবো, সো সেই ক্ষেত্রে তো আমাদের অনেক টাকা পয়সা লাগবে না? আগে সব কিছু ওর কাছ থেকে হাতেই নেই, আমার নামে করে নিই, তারপর আমরা একসঙ্গে সুখে শান্তিতে সংসার করব।
আমার তো আর দেরি সইতেছে না, চলো চলে আসো।
হুম।
এসব আমি কি দেখছি? আমারই ওয়াইফ কিনা বাইরে থেকে অন্য আরেকটা ছেলেকে আমারই বেডরুমে ডেকে নিয়ে এসে তার সাথে ফষ্টি নষ্টি করছে। না না না, ওদেরকে বেশি ক্লোজ হতে দিলে চলবে না। আমাকে যেভাবেই হোক এখনই বাসায় যেতে হবে, এর ব্যবস্থা তো আমাকে করতেই হবে।
স্যার আপনি চলে আইছেন?
হ্যাঁ চলে আসছি। তোর গেট খুলতে এত সময় লাগে? আচ্ছা একটা কথা বলতো, ওরা কোথায় আছে?
ওরা বেডরুমে আছে। আর স্যার আপনি অফিসে যাওয়ার পরে প্রত্যেক দিনই আসে ওরা।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা, গেটটা লাগিয়ে দে। নেহা!
আরে শ্রাবণ, তুমি?
হ্যাঁ আমি। কি আমায় দেখে অবাক হয়ে যাচ্ছ?
না মানে আসলে তুমি এই সময় বাসায়?
হ্যাঁ, আমি এই সময় এখন এখানে বাসায়। কেন ডিস্টার্ব করে ফেললাম নাকি? খুব বেশি ডিস্টার্ব হয়ে গেছে তাই না? এই তুই একটা বাইরে থেকে ছেলে ডেকে নিয়ে এসে আমারই বেডরুমে তার সাথে কি করছিস? রঙ্গলীলা করছিস?
আসলে দেখো, তুমি যেরকমটা ভাবতেছো ওরকম কিছুই না, এটা আমার কাজিন হয়।
চুপ, একদম চুপ, আর কোনো কথা না। মিথ্যা কথা বলিস। তুই কি ভেবেছিস তুই আমাকে যখন যা বলবি যা বুঝাবি আমি তখন তাই বুঝবো? কিন্তু সেই সুযোগ আর নেই, কারণ আমি নিজের চোখেই সবকিছু দেখে ফেলেছি। তুই কি ভেবেছিস আমি বোকা? আমি বোকার স্বর্গে বাস করি? তুই যখন যা বলবি যখন যা বুঝাবি আমি তখন তাই বুঝে থাকবো, কিন্তু সেটা আর হবে না, কারণ সেই দিন চলে গেছে। আমি আর বোকা নেই। তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারবো না? আরে এই প্রতিবেশীর লোকেরাও, পাশের ফ্ল্যাটের লোকেরা আমাকে অনেক বলেছে যে তোমার বউ বাইরে থেকে ছেলে ডেকে নিয়ে এসে তার সাথে ফষ্টি নষ্টি করে, কিন্তু আমি বিশ্বাস করিনি। কেন বিশ্বাস করিনি জানো? কারণ শুধুমাত্র আমি তোমাকে ভালোবাসতাম বলে বিশ্বাস করিনি। আর আমাদের বাসার কাজের বুয়া, সেও তো আমাকে বারবার বলেছিল, আমি ওর কথাও বিশ্বাস করিনি। ওর সাথে আমি যা নাই তাই ব্যবহার করে দিয়েছিলাম, কিন্তু ও আমাকে বলল, স্যার আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমি বাসায় একটা সিসি ক্যামেরা লাগিয়ে দিই, তারপর তো আপনি নিজের চোখে সব কিছু দেখে বিশ্বাস করতে পারবেন। ওদিক তাকিয়ে দেখ, সিসি ক্যামেরা
সিসি ক্যামেরা এটা কবে কখন লাগানো হয়েছে?
আজকেই লাগানো হয়েছে। আর আমি কাজের বুয়াকে দিয়ে এই সিসি ক্যামেরাটা লাগিয়েছি। কেন লাগিয়েছি জানিস? যাতে করে তোদের এই কুকর্মটা না আমি আমার নিজ চোখে দেখতে পারি। কারণ সবাই সব কথা বললেও তো আমার কাছে তো কোনো প্রমাণ ছিল না। আজকে আমি একদম হাতে নাতে প্রমাণ পেয়ে গেছি। তোর পালানোর কোনো আর রাস্তাই নেই। আরে এই, আমি কি তোকে কম ভালোবাসতাম? তোর আমি কিসের অভাব রেখেছি যে তুই আমাকে রেখে অন্য একটা ছেলের দিকে নজর দিস? এই, আমার মধ্যে কি এমন অভাব আছে যে আমাকে ছেড়ে তুই অন্য বাইরের ছেলেদের সাথে খারাপ কাজ করে বেড়াস? তুই না একটা গরিব ঘরের মেয়ে ছিলিস, সেই বস্তি থেকে তুলে নিয়ে এসে আমি তোকে আলিশান জীবনযাপন দিয়েছি। যখন যা চেয়েছিস আমি তোকে তখন তাই দিয়েছি। তোর বাড়ি লাগবে, গাড়ি লাগবে, গয়না লাগবে, আমি সব কিছু দিয়েছি। তুই লোকাল বাসে উঠতে পারিস না বলে আমি তোকে তোর পার্সোনাল গাড়িটা পর্যন্ত দিয়েছি। আর তুই কি করেছিস? তোকে এত কিছু দেওয়ার পরেও, এত ভালোবাসার পরেও তুই আমারই বেডরুমে অন্য একটা ছেলে নিয়ে এসে তার সাথে ফষ্টি নষ্টি করিস। আরে এই, আমি এই বাসাটাকে বানিয়েছি তোর ফষ্টি নষ্টি করার জন্য? আমারই বেডরুমে অন্য একটা ছেলে নিয়ে ফষ্টি নষ্টি করতে তোর লজ্জা করে না? একবারও কি আমার কথা তোর মনে পড়েনি?
শ্রাবণ দেখো, আমার ভুল হয়ে গেছে, আমি একটা ভুল করে ফেলছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
এই চুপ, একদম চুপ। মাপ কত সহজে বলে ফেলছিস না, ভুল হয়ে গেছে। তুই যদি 1000 বার ভুল করতি না, আমি তোকে 1000 বারই ক্ষমা করে দিতাম। কিন্তু তুই তো ভুল করিসনি, তুই অন্যায় করেছিস। তুই আমার সাথে অন্যায় করেছিস, তুই আমার ভালোবাসার সাথে অন্যায় করেছিস, তুই আমার বিশ্বাস নিয়ে খেলেছিস। তোকে তো আমি মাফ করবো না, তোর মাপের কোনো জায়গাই নেই। তুই এখন এই মুহূর্তে তোর এই পরকীয়া প্রেমিক নিয়ে আমার বাসা থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
এই তুমি এত ম্যানমান করছো কেন? ওই যেহেতু সবকিছু জানিয়ে গেছে, ওকে বলে দাও না আমরা দুজন দুজনকে ভালোবাসি।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, শোনো, আমি আর ও অনেক আগের থেকে রিলেশন করতাম। আমি ওকে অনেক ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে। তোমাকে আমি কেন বিয়ে করছি জানো? শুধুমাত্র তোমার এই প্রপার্টি, তোমার অর্থ সম্পদের জন্য আমি তোমাকে বিয়ে করছি। তোমাকে আমি ভালোবাসি না, আর কোনোদিন ভালোবাসিও নি। আমি বিয়ে করছি তোমার প্রপার্টি, অর্থ সম্পদের জন্য। হ্যাঁ, তুমি যে হয়তো আমাকে ছেড়ে দিবা, আমাকে তুমি রাখবা না, তাহলে তোমার সাথে যে আমার কাবিন হয়েছে 20 লক্ষ টাকা দেনমোহরে, সেই 20 লক্ষ টাকা তুমি আমাকে দিয়ে তারপর ছেড়ে দাও।
কি? তার মানে আমার সাথে বেইমানি করা হয়েছে? তুমি আমার সাথে বেইমানি করেছো?
বেইমানের কি দেখছিস? তোকে এখনো আমি ভালোই ভালোই বলছি, তুই আমার কাবিনের টাকাগুলো আমাকে বুঝিয়ে দে, নয়তো খুব খারাপ হয়ে যাবে। আর বেমানির কথা বলছিস না, তুই তো সবকিছু জেনে গেছিস, তার জন্য তো অল্পতেই সবকিছু শেষ হয়ে গেল। তুই যদি না জানতি না, আমরা যে প্ল্যান করছিলাম না, তোর প্রপার্টি, তোর অর্থ সম্পদ সবকিছু আমাদের করে নিতাম।
হায় রে বিশ্বাসঘাতক, কাকে আমি এতদিন বিশ্বাস করে ভালোবেসে সংসার করেছিলাম, শেষ পর্যন্ত কিনা তুমি আমার এই অর্থ সম্পদ প্রপার্টি দেখে তুমি আমার সাথে ছিলে। তার মানে তুমি কোনোদিনই আমাকে ভালোবাসোনি। এই তুই যেহেতু আমাকে ভালোই বাসিসনি, তোকে আর আমি ভালোবেসে কি করব? কি বললি? 20 লক্ষ টাকা? এই 20 লক্ষ টাকা আমি তোকে কোনোদিনই দেবো না, আমি আইনের আশ্রয় নেব।
কি আইনের আশ্রয় নিবা? কোথা থেকে? আমরা যেগুলো করছি তার কোনো প্রমাণ আছে?
কি ভেবেছিস আমি তোকে ভালোবাসতাম, তোর প্রতি দুর্বল ছিলাম বলে, আমি বোকার মতো তোর সব কথা বিশ্বাস করতাম বলে এখন আমি বোকা আছি? তোর কোনো প্রমাণই আমি রাখিনি। ওই যে দেখছিস সিসি ক্যামেরা, ওখানে তোদের এখানকার কীর্তি কাহিনী যা আছে, যত কথা বলেছিস সব কিছু ওখানে রেকর্ড আছে। শুধু তাই না, এখানে আসার অবধি যা যা কথা বলেছিস না, সব কিছু আমার এই ফোনে আমি রেকর্ড করে ফেলেছি। ফোন নেওয়ার কোনো চান্স নেই। তোকে তো আমি থানায় নিয়ে যাবই, আর তোদের দুজনকে এমন শাস্তি দেওয়াবো না সারা জীবনের জন্য ভুলে যাবি মানুষের সাথে বেইমানি করার ফল কতটা ভয়ানক হতে পারে।
আসলে আসলে আমাদেরকে মাফ করে দাও, আসলে আমরা ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দাও।
তোদের এই ভুলের কোনো মাপ নেই, কোনো কথা না। আমি এক্ষুনি থানায় ফোন দেব আর তোদের দুজনকে আমি পুলিশে ধরিয়ে দেবো। তোরা এখানে থাক, আমি তোদেরকে ঘরবন্দি করে দিয়ে যাচ্ছি, তারপর তোরা বুঝবি কত ধানে কত চাল। এইবার বুঝবে কত ধানে কত চাল। আমার সাথে বেইমানি, আমার সাথে বেইমানির শিক্ষা ওরা পেয়ে যাবে।
এই এখন কি করব? ও তো গেট লাগাই দিয়ে চলে গেল। এখন যদি ও প্রতারণার মামলা করে তাহলে কি হবে? এই প্রতারণার মামলায় তো আমরা ফেঁসে যাব, সারা জীবন আমাদের জেলে বসে মরতে হবে। এখন কি করব? এই শ্রাবণ, শ্রাবণ, গেট খোলো।